আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা গল্প বলবো। বিষয়টা হচ্ছে, আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি যেগুলো আছে, আমরা ইন্স্যুরেন্স কোম্পানির নাম শুনলে মনে করি ইন্স্যুরেন্স কোম্পানিও বাটপার এবং যে আসছে সেও বাটপার। এবং এটা যে আমাদের দোষ তা না, দোষটা হচ্ছে আমাদের দেশের বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির। এমন কিছু ইন্স্যুরেন্স কোম্পানি আছে যারা আসলে জেনুইনই বাটপার। তারা অনেক মানুষের টাকা নিয়েছে, অনেক মানুষের টাকা নিয়ে ধোঁকা দিয়েছে এবং এটা আসলেই সত্য। কিন্তু এর ভেতরেও অন্তত আমার জানা মতে একটা কোম্পানি আছে যেটাকে আপনারা জেনুইন ভাবতে পারেন, সেটা হচ্ছে মেটলাইফ ইন্স্যুরেন্স। আমি তার একজন মনে করেন ইন্স্যুরেন্স গ্রহীতা। এবং এই কেন আমি আপনাকে বলতে পারি যে এটা আসলে সঠিক, আমি 2023 সালের জানুয়ারি মাসের 1 জানুয়ারিতে আমি ইন্স্যুরেন্সটা গ্রহণ করি এবং এটা গ্রহণ করেছিলাম একটা ডিপিএসের মতো করে, যে আমি এটা ডিপিএস জমা করতেছি। এর ভেতরেই আমি 2025 সালের 2রা জুন আমার বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করি। অ্যাক্সিডেন্টের খবরটা যখন আমার ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট মঞ্জুর আলম ভাই শোনে, সে শুনে সাথে সাথে আমাকে আমার খোঁজখবর নেয় এবং সে আমাকে বলে, ভাইয়া আপনার যত প্রকার ডকুমেন্ট আছে যাই আছে না কেন ট্রিটমেন্টের জন্য অন্ততপক্ষে সেগুলো আপনি সংরক্ষণ করুন, সংরক্ষণ করে আমাকে সেন্ড করবেন। এবং আমি তার কথা মতো আমার যাবতীয় ডকুমেন্ট সংরক্ষণ করি, সংরক্ষণ করে তাকে আমি সেন্ড করি। সেন্ড করার পরে তার কোম্পানি আমার সাথে যোগাযোগ করে, মেটলাইফ ইন্স্যুরেন্স আমার সাথে যোগাযোগ করে, আমার যেখানে আমি ট্রিটমেন্ট করেছি সেই হসপিটালে তারা যোগাযোগ করে। যোগাযোগ করার পরে আমার যে ক্লেমটা মঞ্জুর ভাই করেছিলেন, আমি সেই ক্লেমটা পুরাটাই পাই। এবং আমার ক্লেমটা ছিল ছোটোই, 75,000 মতো, আমি পুরা টাকাটাই পেয়েছি, আলহামদুলিল্লাহ।